ফুলের গন্ধ ভরা বাতাস এসে আমাকে পাগল করে বইবে, মুখ বুজে আর কত সইব, এমন লগ্ন ধরে কি করে আমি নিজেকে নিজে সরে রাখবো, আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো, চোখটি মেলে দেখবো না তোমাকে, স্বপ্নের মায়া জাল বুনবো, ও আর কত রাত একা থাকবো। তো ঠিক এই সময়, এই যে একা রাত কিন্তু টুকলিকেও কাটাতে হয়েছে কোথায়? গ্যারেজ ঘরে। আর সেই সময়টা মনের আঙিনাতে জ্বালান দিয়েছে টিং টং টিং টং টিং টং, ফেসবুক থেকে বামুনের সেই পিকচার প্রোফাইল। এবং বামুন সেখানে বলেছিল, hi hi Tukli, how are you? তারপরে প্রেমে গদগদ। কত রাত টুকলি আমাদের সাথে শেয়ার করেছে। এই যে মধ্যবয়সের প্রেম, কত রাত টুকলি ঘুমায়নি বলতো, কত রাত, কত রাত টুকলি জেগেই কাটিয়েছে সেই মনের মানুষের কাছে যাবে বলে। চলেও এসেছে মনের মানুষের কাছে। মাঝখানে একটা কথা, টুকলি একদিন বলেছিল না আমাদের যে একটা ব্লগারের ব্লগ দেখি, তার এরকম টাইপের ভিউজ হয়, ভিউজ দেখে তো আমি ব্লগ দেখি না। আমি ভাবলাম বোধহয় আমি নন্দনের বউয়ের ব্লগের কথাই বলবে, কারণ ওখানে তো টুকলি খুবই তেলু মারতে যায়, তাই। তারপরে দেখলাম না, অন্য কারোর ব্লগের কথা বলছে। যাই হোক, একজন ব্লগার, কি বলবো, মানে ঢেমসি ঢেপসি। আমি তো খারাপ কথা বলছিলাম না, কিন্তু আমাকে যদি কেউ বাধ্য করে আমি বলবো না বলো? ঢেপসি, হাতি, মুটকি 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 মুটকি, ঢেপসি মুটকি ঢেপসি মুটকি ঢেপসি মুটকি। নিজে এই রকম এই রকম চেহারা, মানে আমার থেকেও ডবল চেহারা, ভাবতে পারছো কী রকম চেহারা? যাই হোক, বডি শেমিং আমি করি না, কিন্তু আমাকে কি বলছে জানো? আমাকে হিড়িম্বা বলছে। আমাকে হিড়িম্বা বললে আমি কি কি চুপ করে থাকতে পারি? থাকতে পারি? নিজে একটা মুটকি হিড়িম্বা হিড়িম্বা হিড়িম্বা, তার সাথে টুকলির চামচি, তার সাথে টুকলির সকরেল, তার সাথে টুকলির পচাটা, তার সাথে টুকলির পিছন চাটা। হয়েছে শান্তি শান্তি। আমাকে রোজ এসে, জানো দর্শক বন্ধুরা, আমাকে রোজ এসে, মানে রোজ মানে কি রোজ আসে না, মাঝে মাঝে এসে খোঁচা দেয়, বলো তো, হিড়িম্বা, হাতি ভেঙে পড়বে, আর নাচিস না। বাবা, তোর চেহারাটা দেখেছিস? আমি যদি পৃথিবীর বোঝ হই, তুইও তো তাহলে পৃথিবীর বোঝ রে। যত সব, যাই হোক, এইসব ফালতুদের নিয়ে আর বেশি বকে আমার মুখের কথা খরচ করব না। ব্যায়াম দেখাচ্ছিল, যোগা যোগা, বুঝতে পেরেছো? বিছনায় বসে আমি ওই যোগা দেখাবো তোমাদের এখন। ভালো লাগছে যোগাটা? এরকম এরকম করতে হবে, টুকলির যোগা। এই যোগা দেখে যে করবে তার ভালো কতটা হবে জানি না, খারাপ তো অবশ্যই হবে। দেখো, ব্যায়াম শেয়ার করতে হবে প্রপারলি, প্রপার ওয়েতে ব্যায়াম শেয়ার করতে হবে, কারণ তোমাকে দেখে এই এত এত মানুষ ফলো করে। তো তোমাকে ভুলভাল যদি তুমি ব্যায়াম দেখাও, তো সেই মানুষটাও তো বাড়িতে ভুলভালই কাজ করবে নাকি? আর ভুলভাল যদি বডি চালাতে শুরু করে, তাহলে হয় বডি খুলে হাতে চলে আসবে, নয় বডির ব্যায়ামও ধরবে, যে কোনো দুটোর মধ্যে তো একটা ধরবেই ধরবে। তো টুকলি ভালোবাসা ভালোবাসার কথা বলে। একজন দর্শক বন্ধু খুব ভালো বলেছে, মানে টুকলির ধরো 34,000-এর পরিবার, সেইখানে 3,400 ভিউজ তুলতে পারে না, 2,000 থেকে 3,000-এর গড়ের মধ্যে থাকে। তাহলে এই যে 34,000-এর ভালোবাসার মানুষরা 2,000-এ কেন আটকে রয়েছে? 2,000 থেকে 3,000-এ কেন আটকে রয়েছে? আর বাদবাকি 30-31 হাজার দর্শকরা কোথায়? 31-32 হাজার দর্শকরা কোথায়? কাহা গই? ইধার চলি মে উধার চলি, দর্শক বন্ধুরা কাহা চলি আর ফিসল গই, এ টুকলির ব্লগ ক্যা কিয়া। তো যাই হোক, তারপরে বামুনটাকে ঘুম থেকে বলছে, মানে বামুন তো দিতে গেছে বাচ্চাটিকে, তো তারপরে বামুনকে আলু আনতে বলেছে, আলু আনতে বলেছে, গপা গপ ঘপা ঘপ আলুটাকে। দর্শক বন্ধুরা, তোমরা তো আলু ধোও, তাই তো? আমরা অনেকে ধুয়ে আলুটাকে কাটি, তারপরেও কিন্তু আলুটাকে ধুতে হয়, যেহেতু আলুর ভেতরে কষ থাকে। যতই আমি আলু সিদ্ধ করি, কেমন একটা লাগে না, আলুর ছোকলা ছাড়ালাম, ছোকলা শুদ্ধ ধুলাম, তারপরে যে আলুর কষটা থাকে ওটা যতই জলে দিক আমার থেকে একটা ধুতে লাগে, কেমন ধুলো না, কেমন পিচাস। ওই আলুর ছোকলাগুলোকেও রেখে দিল। এখন আলুর খুব দাম কি না, সত্যি এটা কিন্তু সত্যি কথা, আলু কিন্তু মধ্যবিত্তদের মানে কি বলবো হেসেলে আগুন, যা জিনিসের দামপত্র, তার মধ্যে আলুর দামটা কিন্তু সবথেকে বেশি, আর সেটা কিন্তু মানুষের সবথেকে বেশি এফেক্ট ফেলেছে। যার কারণ হচ্ছে আলুটা কিন্তু মানে গরিব মানুষের আলুর চোখা ভাত, ডাল, আলু ভাজা এটা কিন্তু চলেই, আর সব কিছুতে আলুটা লাগে। তো যাই হোক, আলুর ছোকলা দিয়ে কিন্তু টুকলি রেসিপি দেখাবে। আলুর ছোকলাটাকেও ফেলবে না, সেটা দিয়ে বড়া টড়া এসব ভেজে খাবে। যাই হোক, যখন জিনিসের দাম হয় তখন কিন্তু সেই জিনিসের উপরে মানুষের ইয়েটাও বেশি পড়ে। তো ঠিক আছে, আলুর চোকলা দিয়ে ও বড়া টড়া এর আগেও দেখিয়েছিল, তো যদি আবার নতুন করে ও খায় বা দেখায় দর্শকদের আবার নতুন করে, তাতে আমার কোনো সমস্যা নেই। তো বিষয়টা হচ্ছে, তো এক কারি আলু দিয়ে দিল, আলুর তরকারি করলো, মানে বন্ধুদের সাথে শেয়ার করবে, মানে টুকলি সেই বাচপান কি ফিরে গেছে। বচপন কা প্যার মেরা বচপন কা প্যার একটা গান ছিল না, জানে মেরি জানে হ্যাঁ বচপন কা প্যার। তো টুকলি বলছে জানে মেরি জানে হ্যাঁ ছোটোবেলা কা প্যার মেরা আভি তক জিন্দা হ্যাঁ। মানে টুকলি নাকি ছোটোবেলা থেকে টিফিন শেয়ার করে খেত না, টিফিন শেয়ার করে কিন্তু আমরা সবাই খাই, সবাই কিন্তু এইটা share is better than care. তো শেয়ার করে খাওয়াটা কিন্তু খুব ভালো, তাই নয় কি? তো টুকলি সেই জন্য পরোটা নিয়ে যাবে। যাই হোক, আমার মঙ্গলে, হ্যাঁ আমার মঙ্গলে কিন্তু এখন বামুনটার কপালে টিফিন জুটছে সকাল সকাল। বামুন কিন্তু বেজায় খুশি, যতই বলুক বামুন জানে যে এই যতই আমাকে মানে কি বলবো, বামুন তো আমাকে সুমো নাম দিয়েছিল, যতই সুমো বলুক আর ফুমো বলুক, বামুন জানে যে এই একটা মাত্র আছে ওয়াইটিতে, যার কথা কিন্তু আমার গিন্নি খুব অক্ষরে অক্ষরে পালন করে। তো যাই হোক, বামুনের আর যাই হোক টিফিনটা তো জুটছে। গতকাল উপমা, আজকে কিন্তু পরোটা তরকারি জুটেছে। তো তো এইটাই টিফিনে নিয়ে যাবে। তারপরে ফিরে আসলো, এসে মানে যে হিসাব মানে টুকলিকে দিয়ে করাতো সে আর হিসাব মানে খাতাই নাকি সে আসছে না। কি ব্যাপার বলো তো দর্শক বন্ধুরা, মানে যেই খাতায় হিসাব করতো সেই খাতা এতদিন ধরে অফিসের লোকেরা আটকে রাখলো, হিসাবে গিয়ে কখনো গড়বড় করলো নাকি হিসাব আটকে রেখে টুকলিকে আর কাজে নেবে না, কোনটা না? অফিসে যেই অফিসে এত এত হিসাব হয়, সেই হিসাব বাড়িতে আনতে হয়, বাড়িতে এনে টুকলিকে সকাল বিকাল করাতে হয়, কাজের প্রচণ্ড চাপ থাকে, সেই অফিসে হঠাৎ কী এমন হলো যে এই 2 3 4 দিন ধরে কোনো মানে কি বলবো হিসাবই খাতাই আর কি বাড়িতে পাঠাচ্ছে না, কি তারা কি ভয় পেয়ে গেল টুকলির কাজ দেখে? মানে আমি তো চিন্তিত। যাই হোক, তারপরে হচ্ছে বাসন মাজতে লাগলো। বাসন মাজতে মাজতে এবং রান্না করতে করতে একটা জ্ঞান দিয়ে দিল। সেই জ্ঞানটা কি? সেটা হচ্ছে সুগন্ধ। সুগন্ধ মানে টুকলি বলতে চাইছে যে এই যে ধরো গোলাপের সুগন্ধ, গোলাপের সুগন্ধ বেরোয়, ঠিক আছে, কিন্তু গোলাপের কিন্তু অত গাঢ় সুগন্ধ হয় না যতটা কিন্তু তোমাদের বেল বা জুঁই ফুলের যেই সুগন্ধটা খুব গাঢ় পাওয়া যায়, গোলাপের কিন্তু অতটা গাঢ় গন্ধ নেই, ঠিক আছে? তো বলতে চাইছে যে মানে টুকলিকে নাকি কোনো দর্শক বলেছে যার ভেতরে কিছু নেই সে তো সেই মানে কিছু নেই তো সে তো আফসোস করবে, সে তো তোমার কাছ থেকে নেওয়ার চেষ্টা করবে। তবে তার মানে এটা টুকলির ক্ষেত্রেও প্রযোজ্য, জানে মানে টুকলিকে দর্শক যখন আমার ক্ষেত্রে প্রযোজ্য বলে দাবি করেছে, তাহলে এটা টুকলির ক্ষেত্রেও প্রযোজ্য। যার কারণ হচ্ছে টুকলির যা কিন্তু স্কুল টিচারে চাকরি করে, ঠিক আছে। টুকলি একটা সময় এই যে জ্ঞান দিত যে আমি চাকরি করি, আমি চাকরি করি। দেখো সরকারি যে যদি কেউ চাকরি করে সে তো চাকরি ছাড়বেই না, no doubt, no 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 no. তাহলে টুকলি ওই মানে ওই স্বপ্নতে ভাসে, ওই ইমাজিনেশনে ভাসে, যেটা হচ্ছে টুকলি যা সরকারি চাকরি করে, মাইনে পায়, তার লাইফস্টাইলটা ঠিক টুকলি ওইটাকে কপি করতে চায়, তাই না? মানে দেখো টুকলির যা কিন্তু সরকারি চাকরি করে, যতই তাকে যা খুশি বলো তার যা কিন্তু সরকারি চাকরিই করে, এবং তার লাইফস্টাইল তার সব কিছু প্রমাণ সে দিয়ে দিয়েছে ওয়াইটিতে যতটা দেওয়ার। কিন্তু টুকলিকে দিতে পেরেছে? টুকলির সেই স্কুলের প্রমাণ, যেই স্কুলে টুকলি এত গড়িয়া, সেই স্কুলে এত গল্প করে যে গড়িয়ার এই স্কুলে চাকরি করতো, এই স্কুলের কিছু। তার মানে টুকলিও ওই ধার করা জায়ের মুখ থেকে শোনা গল্প বা ধার করা গল্প নিয়ে আমাদের মানে খাওয়াতো আর কি, ঠিক আছে। তবে দর্শকরা প্রথম প্রথম খুব খেয়েছে, এখন কিন্তু আর সেই খাচ্ছে না, দর্শকরা চিনে গেছে, বুঝে গেছে। তো একজন দর্শকই গতকাল আমাকে কমেন্টস করেছে, এটা আমি জানতাম যে একজন দর্শকের সাথে খুব ভালো রিলেশন, সে অনেক কিছু জিনিসপত্র টুকলিকে দিয়েছে এবং তার কাছে লাস্ট টাইম ও মোবাইল চেয়েছিল, সেই মোবাইল টুকলি মানে চেয়েছিল, সে দিতে রাজি হয়নি বলে তার সাথে সম্পর্ক ছেদ করে দিয়েছে। এই তো হচ্ছে দর্শকদের সাথে ওর সম্পর্ক, ওর বন্ডিং। যাদের ভালো সত্যিকারের দর্শকদের সাথে বেশ থাকে, ভালো বন্ডিং থাকে, তাদেরকে এত বলতে হয় আমার দর্শকদের সাথে এত ভালো বন্ধুত্ব, আমার দর্শকদের সাথে এত ভালো বন্ধুত্ব, তাই না? আর টুকলি কি বলছে, কি ধার করা জিনিস টিনিস নিচ্ছি, বলছে যার কাছে থাকে না তার আফসোস থাকে, সে ধার করা জিনিস নিয়ে চালায়। কি নেই আমার কাছে, মানে কি নেই, মানে কি আমার টুকলির কাছ থেকে ধার করতে হচ্ছে। হ্যাঁ দেখো আমরা সবাই সবার পরিপূরক, হ্যাঁ এটা তো আমি একবারে অস্বীকার করিনি। যেমনটা টুকলি এটা অস্বীকার করে, তবে আমার দর্শকরা জানে যেমনটা টুকলি আমার কাছ থেকে কি বলবো, আমার কাছ থেকে কন্টেন্ট নিয়ে তার ভিডিওতে দেয়, আবার টুকলির কন্টেন্ট নিয়ে আমি আমার ভিডিওতে দিই, তাহলে উভয় উভয়ের আমরা পরিপূরক। আমার কাছে নেই টুকলি যতই বলে, কিন্তু টুকলি মনে মনে জানে যে আমি যে ভিডিও করছি তা আমার জ্ঞান মানে কতটা আমার জ্ঞান আছে, কতটা আমার মানে কতটা আমি এন্টারটেনার, এটা টুকলি কিন্তু বেশ ভালো করেই জানে, সেটা স্বীকার করুক আর না করুক। হ্যাঁ, তো তারপরে পাঁপড় ভাজা, মুড়ি, বাদাম দিয়ে বলল যে চন্দন গাছ, সবাইকে আর চন্দন হতে পারে বাবা? টুকলি যদি চন্দন হয় তাহলে তার বলে লাভ নেই। হ্যাঁ, টুকলি হচ্ছে কি বলতো, চন্দন গাছের সাথে তুলনা করছে। ও চন্দন গাছ নয়, ও হচ্ছে ডাস্টবিন। ডাস্টবিনে সেই কাচরা থাকে না, অনেক দিন যে ধরো কাচরা পড়ে রইলো, ধরো ডাস্টবিনে অনেক দিন কাচরা পড়ে রয়েছে, সেই কাচরা থাকতে থাকতে কী হবে, সেখান থেকে পচা গন্ধ, দুর্গন্ধ হবে, সব সবজিপাতি সব পচে যাবে, দুর্গন্ধ হবে, সেখানে মাখি সব বসবে, সেই পচা গন্ধ, সেই পচা গলার ডাস্টবিন হচ্ছে টুকলি। তুমি চন্দন কাঠ নও, তুমি হচ্ছে পচা গলা একটা ডাস্টবিন। বুঝতে পারিয়াছ টুকলি? নাকি আরেকটু ভালো করে বুঝিয়ে দেবো? তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা কি বলো, টুকলি ডাস্টবিন কিনা বলো?